ডেঙ্গুর পাশাপাশি রাজধানীতে বাড়ছে এডিস মশাবাহিত রোগ চিকুনগুনিয়া। ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার উপসর্গ প্রায় একই রকম হলেও চিকুনগুনিয়া জ্বরের পাশাপাশি শরীরে প্রচণ্ড ব্যথা হয়। তাই জ্বর হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা ও শরীর ব্যথা সহ ভাইরাসজনিত নানা রোগের প্রকোপ। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে দেখা গেছে আগত রোগীদের ভিড়। বেড়েছে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া রোগের প্রকোপ।
চার দিন পাঁচ দিন যাবত জ্বর, দিনে মোটামুটি ভালোই থাকে, রাত হলে এই জ্বরটা বেড়ে যায়।
শুধু জ্বর ছিল আর কি, হ্যাঁ, জ্বর থেকেই এই ইফেক্টগুলো হয়েছে আর কি। হ্যাঁ, নর্মালি আদার্স কিছু নাই, কিন্তু হাত পা এবং মুখ টুক ফুলে গিয়েছিল। হ্যাঁ।
এমন লাগতেছে থাইকা থাইকা মানে পুরো শরীরে জ্বরটা যে আসে, খিচুনি সিস্টেম ঝাঁকি মারা আসে। এরপরে যারে মানে মাথাটা তো সব পুরো ধরে, ওষুধ খাইলে কমে আবার বাড়ে ওষুধ।
জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, তো গতকাল ডাক্তার দেখাইছি, ওনারা ডেঙ্গু টেস্ট দিয়েছে, ডেঙ্গুর রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ। আর আজকে সিবিসিটা বের হচ্ছে, সিবিসির রিপোর্টটাও আলহামদুলিল্লাহ ভালো।
চিকিৎসকরা বলছেন, এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার উপসর্গ একই ধরনের। তবে ডেঙ্গুতে জ্বরের পাশাপাশি ব্যথা কম থাকলেও চিকুনগুনিয়ায় জ্বরের পাশাপাশি শরীরের গিটে গিটে প্রচণ্ড ব্যথা হয়। ডেঙ্গুর পরীক্ষা সব জায়গায় হলেও চিকুনগুনিয়ার পরীক্ষা সবখানে হয় না, তাই রোগীদের পড়তে হয় বিড়ম্বনায়। তাই গত সপ্তাহ থেকে রাজধানীর ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটে শুরু হয়েছে চিকুনগুনিয়া পরীক্ষার সুবিধা।
আমাদের এখানে চিকুনগুনিয়ার পেশেন্ট সব সাসপেক্টেড হিসেবে ভর্তি হচ্ছে। আমরা সিমটম দেখে ক্লিনিক্যালি বলছি কোন পেশেন্টটা চিকুনগুনিয়া হতে পারে। তবে যেহেতু ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার সিমটমগুলো কাছাকাছি, এই জন্য আমরা আগে ডেঙ্গিটা এক্সক্লুড করে নিই টেস্ট করে। যদি দেখি যে ডেঙ্গি নেগেটিভ, তখন ক্লিনিক্যাল সিমটম অনুযায়ী আমরা বলি এটা সম্ভবত চিকুনগুনিয়া, কারণ চিকুনগুনিয়ার টেস্ট খুব বেশি অ্যাভেলেবল না, এই জন্য আমরা সাসপেক্টেড বলছি।
ডেঙ্গু ও চিকুনগুনিয়ার বাহক যেহেতু এডিস মশা, তাই মশক নিধনে কার্যকর উদ্যোগ গ্রহণই পারে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার হাত থেকে আমাদের রক্ষা করতে, বলছেন চিকিৎসকরা।
আপনার নিজের বাসা পরিষ্কার রাখেন, বাসার আশেপাশে পরিষ্কার রাখেন, যে কোথাও কোনো যেন ময়লা না জমে, বৃষ্টির সিজন পানি জমে না থাকে, সেগুলো সপ্তাহে একদিন অ্যাটলিস্ট পরিষ্কার করেন, নিজের ঘরেও পরিষ্কার করেন। আর পার্সোনালি তিনটা জিনিস একটু সাবধান থাকতে হবে, মশা যেন না কামড়াতে পারে, ফুল স্লিভ পোশাক পরলে মশার আক্রমণ একটু কম হতে পারে, অন্ধকার জায়গাগুলিতে বসবেন না। আর দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে অবশ্যই মশারি ব্যবহার করবেন।
এডিস মশার কামড় থেকে বাঁচতে সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.